সংসার হচ্ছে দামি একটা জিনিস। কেমন দামি? যতদিন আপনার সংসার থাকবে ততদিন কিন্তু আপনার সম্মান দাম অনেকটাই থাকবে। যখন আপনার সংসারটা ভেঙে চুরে যাবে তখন কিন্তু আপনার দাম সম্মান এতটা থাকবে না। যেমন ধরেন আপনি সংসারে থাকছেন, খাচ্ছেন, সবকিছুই করছেন, আপনার বাবার বাড়িতে যখন যাবেন তখন দেখবেন সেখানে আপনাকে অতি আপ্যায়ন করে কিন্তু খাওয়াবে, আপনাকে অনেক সম্মান করবে, অনেক দাম দিবে, এমনকি আপনাকে অনেক ভালো মনে করবে। যখনই ধরেন কোনো কারণবশত যখন আপনার সংসারটা ভেঙে যাবে তখন দেখবেন আপনার দাম কতটুক থাকে। বাবার বাড়িতে যাবেন, বাবার বাড়িতে গেলে কয়দিন থাকবেন? বড় জোর এক মাস, দেড় মাস, তার বেশি যখন আপনি সেখানে থাকবেন তখন দেখবেন সেখানে দূর দূর সের সের মুখ কালাকালি দেখতে হবে। আরেকটা কথা, স্বামীর সংসারে আপনি যাই খান, লবণ ভাত খান বা পান্তা ভাত খান, যাই খান, সেটা কিন্তু আপনার শাহে সম্মানে খাওয়া হয়। আপনার যে একটা অধিকার আছে সে অধিকারটা ফলে কিন্তু আপনি খেতে পারবেন। বাবার বাড়িতে যদি পোলাও কোরমা দিয়েও যদি আপনি সেখানে ভাত খান, সে ভাত কিন্তু আপনার সম্মানের খাওয়া হবে না। সেখানে আপনি কোনোদিন অধিকার দেখাইয়া খাইতে পারবেন না, কারণ সে অধিকারটা কিন্তু আপনার নাই। একটা মেয়ে মানুষের অধিকার যতদিন বিয়ে না হয় ততদিন কিন্তু একটা মেয়ে মানুষের অধিকার বাবার বাড়িতে থাকে। যখনই একটা মেয়ে মানুষের বিয়ে হয়ে যায় তখন কিন্তু সে অধিকারটা আর থাকে না, তখন সে অধিকারটা হয়ে যায় স্বামীর বাড়িতে। স্বামীর বাড়িতে আপনি অনেক অনেক অধিকার দেখায়া সব জিনিস কিন্তু আপনি সেখান থেকে আদায় করতে পারবেন, কিন্তু সে জিনিসটা আপনার বাবার বাড়িতে পারবেন না। যতই হোক সে আপনার বাবা, যতই হোক সে আপনার মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, যতই আপনার আপনজন হোক, কিন্তু সে অধিকারটা কিন্তু আপনার সেখানে আর থাকবে না। তো সেজন্যই বলছি যে সংসার একটা দামি জিনিস। সংসারটা যখন ভেঙে চুরে যায় তখন এই সংসারের মানুষটার কিন্তু মূল্যহীন হয়ে যায়, তার কিন্তু কোনো মূল্য থাকে না। তো সেজন্যই বলছি সংসারটা ভেঙে দেওয়ার আগে অন্তত একবার চিন্তা করে দেখবেন। স্বামীর বাড়িতে যদি পান্তা ভাতও খান তাও সেটা সম্মানের খাওয়া হয়। বাবার বাড়িতে পোলাও মাংস যদি খান সেটা কিন্তু সম্মানের খাওয়া হয় না, সেটা কিন্তু অতিথির মতন এক বেলা দুই বেলা সম্মানে খেতে পারবেন, তৃতীয়বার কিন্তু আপনাকে অসম্মানের খাওয়া খেতে হবে, সেটা কিন্তু আর হবে না। যতটুক স্বামীর বাড়িতে পারবেন, হয়তোবা ক্ষণিকের জন্য স্বামীর বাড়িতে কিছুদিনের জন্য কষ্ট হতে পারে, এটা কিন্তু স্বাভাবিক, সবার জীবনে কম বেশি দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন। খালি যে সুখে শান্তিতে মানুষের জীবন কাটবে তা কিন্তু না, সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের জীবন। খালি যদি সুখে জীবন কাটাতে পারতো তাহলে কিন্তু মানুষ মানুষকে মন চিনত না, পুরো মনে করতো না। কারণ মানুষের কিন্তু অনেক গৌরব, অনেক অহংকার। সে মানুষগুলো কিন্তু মানুষকে মানুষ মনে করে না। তো সেজন্য আল্লাহ তাআলা কিন্তু মানুষকে দুঃখ সুখ মিলিয়ে কিন্তু একটা জীবন তৈরি করে, সে জীবনটা কিন্তু উপভোগ করতে হয়। সুখে যখন থাকবেন তখন কিন্তু মানুষকে মানুষ চোখে লাগবে না, মানুষের কথা কিন্তু মূল্যায়ন করবেন না। সেজন্য মানুষের একটা মানুষের জীবনে সুখ দিয়েছে, দুঃখ দিয়েছে, হাসি আনন্দ সবকিছু দিয়েছে। তো সবকিছু মিলিয়ে যে একটা মানুষ সুন্দর করে চলতে পারে, সুখের সময় আসলেও যে সে মানুষ মানুষ মনে করতে পারে, বুঝতে পারে, যখন তার দুঃখের সময় আসবে তখনও যেমন সে তার কষ্টটা অনুভব করে, যখন আরেকটা মানুষের কষ্ট যেমন অনুভব করতে পারে, সেজন্য একটা মানুষের জীবনে কিন্তু সুখ দুঃখ মিলিয়ে কিন্তু আল্লাহ সৃষ্টি করে। দেখবেন যাদের টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নেই, তারপরও কিন্তু তার কিছু না কিছু কষ্ট আছে, কিছু না কিছু দুঃখ তাকে দিয়েছে। দুঃখ ছাড়া কোনো মানুষ নেই। হ্যাঁ, একটা অনেকে আবার মনে করতে পারবেন যে টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলে মনে হয় সুখ। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল ধারণা। কারণ টাকা পয়সা দিয়ে মানুষের কোনো সুখ হয় না। সুখ কিসের থেকে হয়? সুখ হয় আপনার মন থেকে। দুইটা মনে একসাথে হয়, সে মন থেকে ভালোবাসা জন্ম হয়, সেখান থেকে কিন্তু সুখ শান্তি হয়। টাকা পয়সার উপরে আপনি ঘুমিয়ে থাকবেন, সেখানে কি আপনি সুখ হবে? মনের শান্তিটা সবচেয়ে বড় শান্তি। মন যদি আপনার শান্তি থাকে, হাসি আনন্দে থাকে, সেখানে দেখবেন আপনি সুখের কোনো অভাব নেই। তো অনেক সময় অনেক ক্ষেত্রে হতে পারে যে আপনার স্বামী হয়তো ইনকাম নাও করতে পারে বা ইনকামের সোর্সটা হচ্ছে তার কম, সেজন্য একটা সংসার ফুট করে ভেঙে দেবেন না। হয়তো আপনার এই জীবনটা হচ্ছে কষ্টেতে যাবে, পরবর্তীতে জীবনটা হয়তো আপনার সুখে কাটবে। সত্যি কথা বলতে গেলে কার জীবন কখন কিভাবে কাটে কেউ কখনো বলতে পারবে না। সময় কিন্তু মানুষের বদলায়, কিন্তু মানুষ কোনোদিন বদলায় না। আপনি যেরকম সেরকমই থাকবেন, আপনি কোনোদিন পরিবর্তন হবে না। পরিবর্তন হবে আপনার সময় হাফ ডাউন করবে। হয়তো আপনি একদিন বড় হয়ে যেতে পারেন, আবার একদিন আপনি ছোট হয়ে যেতে পারেন, সেটা কোনো বলা যাবে না। তাই যার দিন যেভাবে যাক সেভাবে শুক্র আলহামদুলিল্লাহ বলে সংসারটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন। একটা সংসার জীবনে অনেক ঝড় ঝাপটা এসে থাকে, কারণ এই সংসারটা টিকিয়ে রাখতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে সহ্য ধরতে হবে, তারপরে কিন্তু একটা সংসার টিকে থাকবে। একটা সংসার এক হাতে কোনোদিন তালি বাজে না। একটা সংসার ভাঙ্গার ক্ষেত্রে একটা মেয়ে মানুষের দোষ থাকে তা কিন্তু না, দোষ কিন্তু দুজনেরই হয়। তো ছাড় দিতে গেলে একটু দুজনেরই দিতে হয়, কারণ একটা সন্তান যখন হয়ে যায় সেই সন্তানটা কিন্তু চিরতরে তার জীবনটা নষ্ট হয়ে যায়। যখন বাবা না থাকে তখন তার সেই সন্তানটা কিন্তু সেভাবে মানুষ হয় না। মা যখন না থাকবে তখন সে আদরে কিন্তু সেই সন্তানটা বড় হয় না। তো অনাদরে অবহেলায় কিন্তু এই সন্তানটা নষ্ট হয়ে যায়। তো একটা মানুষের জন্য কিন্তু আরেকটা জীবন নষ্ট হয়ে যায়, আরেকটা মানুষের জন্য কিন্তু আরেকটা জীবন নষ্ট হয়ে যায়। তো একটা মানুষের জীবন নষ্ট করা কিন্তু একটা মানুষের কোনো অধিকার নেই। তা আপনারা যে যেভাবে থাকেন, একটা সংসার ঠিকানোর জন্য যখন দেখবেন যে একটা সন্তান হয়ে গেছে, আর ভাগ্য গুণে হচ্ছে সংসারটা কোনো ক্ষেত্রে ভেঙে যায়, সেটা হচ্ছে একটা স্বাভাবিক। কারণ একটা সংসার যে একটা একটা মানুষের আজ জীবনের টিকে থাকবে তা কিন্তু না, হয়তো ভুলবশত হয়তো তার ভাগ্য ছিল সেজন্য তার কোনো কোনো কারণবশত সংসারটা ভেঙে যায়। তো সংসারটা ভেঙে যাওয়ার আগে যদি একটা সন্তান হয়ে যায় তাহলে চিন্তা করবেন যেভাবেই হোক, কারণ অন্য জায়গায় গেলেও কিন্তু আপনার সংসার করতে হবে। আর ছেলেদের ক্ষেত্রেও কিন্তু সে আরেকটা মেয়ে নিয়ে সংসার করতেই হবে। তো সেভাবেই হোক আপনাদের দুঃখ সুখ সবকিছু সমাধান করে হয়তো বা অন্য জায়গায় গেলে আবার হয়তো এর চেয়ে বেশি কষ্ট হতে পারে, বা আবার এর চেয়ে একটু সুখও হতে পারে। তো সবকিছু বিচার করেই কিন্তু আপনারা সংসারটা ধরে রাখবেন, একটা বাচ্চার জীবন যাতে নষ্ট না হয়ে যায়। কারণ একটা মা যদি না থাকে তাহলে সে বাবা কিন্তু সংসারে এই বাচ্চাটাকে মানুষ করে তুলতে পারে না। বাবার যতই টাকা পয়সা থাক, টাকা পয়সা দিয়ে কোনোদিন সন্তান মানুষ হয় না, মার আদর ভালোবাসার প্রয়োজন হয়। মা যদি থাকে, বাবা যদি না থাকে, খালি ভালোবাসা দিয়ে কিন্তু একটা সন্তান মানুষ করা যায় না। তার পিছনে কিন্তু অনেক খরচ করতে হয়, অনেক সময় দিতে হয়, সময়টা ব্যয় করতে হয়। তো সেই সময়টা একটা মার ক্ষেত্রে কোনোদিন সম্ভব না, কারণ একটা মা চাইবে তাকে ভালোবাসা দিয়ে রাখতে, কিন্তু ভালোবাসা দিয়ে তো হবে না, তার পিছনে কিন্তু আপনার কিছু খরচ করতে হয়। তো সেই খরচটা একা মার পক্ষে কোনোদিন সম্ভব না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।